ওই সমস্যা হলো মুনাফেক প্রকল্প। কি প্রকল্প? মুনাফেক প্রকল্প। কেন আমরা দেখেছি এই বাংলায় বিশাল আন্দোলন উঠেছিল। আচ্ছা, ওয়াকাবলে আমি আন্দোলন করছি কত বছর আনুমানিক? বলুন বলুন ভাই আপনারা, কেন আপনারা আমার জানে কম করে দশ বছর, দশ বছর ধরে বুঝাচ্ছে ওয়াকাব যাচ্ছে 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 যাচ্ছে। আজকে কি হলো বলেন তো? আমার বিরোধী করেছে না করেনি? গালিগালাজ করেছে না করেনি? যারা গালিগালাজ করেছে তারাই আবার হুড়মুড় করে নেমেছিল রাস্তায় ওয়াকাবকে। আমি বলেছিলাম যাক দেরি হলো, সৎ বুদ্ধি যখন এসেছে গেনার হব। কেন আন্দোলনের যে রূপটা বাংলায় নিয়েছিল, আজকের দিন পর্যন্ত থাকতে এতক্ষণ মনে হয় আইন বাতিল হয়ে যেত। কথা বুঝে আসছে? কিন্তু আমার রাজ্য সরকারের এক হুমকি কি? দিল্লি চলে যাও, আর যদি করো সব থেকে বড় দুশ্মন হব। আমাদের সেই সব ভাইরা বলবো চটি চাটা একটু বন্ধ করুন। আপনারা উলামা মানুষ, আপনারা আলেম মানুষ, আপনারা পীর মানুষ, পীরজাদা মানুষ, চটি চাটা একটু বন্ধ করেন। আরে অন্য সময় চটি চেটেছিলেন আলাদা কথা, এখন ইমানের লড়াই, এখন ইমান হারিয়ে কি চটি চাটতে মন যাচ্ছে? আরে বড় দুঃখ, কেউ আলোর জন্য, কেউ গাড়ির জন্য, কেউ বাড়ির জন্য, কেউ টাকার জন্য, কেউ আগে পুলিশ গাড়ি যাবে পিছনে পুলিশ গাড়ি যাবে, এই পাহারা লিবার জন্য নিজের ধর্ম শেষ হয়ে যাচ্ছে। এদের কোনো খেয়াল নাই। যারা নিজের মসজিদের দরদ নেই, মাদ্রাসার দরদ নেই, কবরস্থানের দরদ নেই, ঈদগাহ দরদ নেই, এইরকম মোল্লা মলি সাহেব, এইরকম ধর্মগুরুকে আমাদের ঘৃণা ধিক্কার জানাবার দরকার আছে না না? আল্লাহ রসুল তাই ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছে, আখরি জমানায় আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে।